আলিপুরদুয়ার জেলার কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের জেলা সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার ফালাকাটার কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় এই সম্মেলনটি। সংগঠনের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু কর্মীদের আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সকলকে একযোগে নেমে কাজ করার বার্তা দিয়েছেন। সাথে তিনি এও জানিয়েছেন, তৃণমূলের যে সকল পুরনো কর্মীরা আছেন, যারা এখন বাড়িতে বসে রয়েছেন, তাদের বাড়িতে গিয়ে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে নির্বাচনী কাজে অংশগ্রহণ করাতে এবং তাদের পরামর্শ ও মতামত নিয়ে কাজ করতে। তবে এই জেলা সম্মেলনটি আলিপুরদুয়ার দু নম্বর ব্লকে হওয়ার কথা ছিল, সেখান থেকে রাতারাতি চেঞ্জ হয়ে ফালাকাটায় চলে আসা তৃণমূলের মধ্যে গোষ্ঠী কোনো দলের আভাস দেখছে বিরোধীরা। এ বিষয়ে পূর্ণেন্দু বসু জানিয়েছেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তাই এটি যেখানে করা হয়েছিল সেটা প্রকাশ্যে করা হয়েছিল, সেখানে তাদের রাজ্য কমিটির আপত্তি রয়েছে, তাই ফালাকাটায় যেহেতু হল ঘরের মধ্যে সেজন্য এখানে করা হয়েছে। তাই তবে নির্বাচনের আগে তারা একই স্থানে প্রকাশ্য সভা এবং সমাবেশ করবেন।
বললাম যে আপনাদের এই প্রোগ্রামটা তো আলিপুরদুয়ার টু ডাঙ্গিতে হওয়ার কথা ছিল, তো সেখানে প্যান্ডেল, খাবার আয়োজন সমস্ত রেডি, তো সেটা হঠাৎ চব্বিশ ঘন্টার মধ্যে ফালাকাটায় চলে আসলো, এটা কি কোনো মানে কিষানদের মধ্যে গোষ্ঠী কোনো কি বলবেন?
না না, এটা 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 এখনকার যা পরিবেশ, সেই পরিবেশে হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, আর আমাদের এটা হলের মধ্যে করার কথা, প্রকাশ্যে এটা হতে গেলে রাজ্য কমিটির দিক থেকে আমাদের অসুবিধা ছিল, প্রধানত সেইটা, অন্য কোনো কারণ নেই।
আর আর যেটা জানতে পারলাম যে ওখানে নাকি মানে ব্লক সম্মেলন নাকি হচ্ছে, আজকেই নাকি হচ্ছে,
হ্যাঁ হবে। আমরা বলেছি যে ওখানে যে মানুষজন এসছে তারা যেন বঞ্চিত না হয়, তাদের নিয়ে একটা কর্মী সভা ওখানে হোক।
তাহলে আজকে এখানে জেলা সম্মেলন, তাহলে সমস্ত জেলার থেকে লোক আসেনি, কারণ ওখানে যেহেতু ব্লক সম্মেলন হচ্ছে।
ওখান থেকে তিনটে বাস এসছে।
বললাম যে আপনার।